জাল পাসপোর্ট কাণ্ডের তদন্তে নেমে মঙ্গলবার রাতে বেহালার পর্ণশ্রী এলাকায় অভিযান চালিয়ে আরও এক অভিযুক্তকে গ্রেফতার করে কলকাতা পুলিশ। বাজেয়াপ্ত হয়েছে প্রচুর জাল নথি, নথি তৈরিতে ব্যবহৃত কম্পিউটার, প্রিন্টার ও অন্যান্য সামগ্রীও। বাংলাদেশে অশান্তির আবহে পাসপোর্ট জালিয়াতিতে এটা পঞ্চম গ্রেফতারি। ধৃতের নাম দীপঙ্কর দাস। তার কাছ থেকে প্রচুর জাল নথি উদ্ধার হয়েছে। নথি তৈরিতে ব্যবহৃত যন্ত্রপাতিও বাজেয়াপ্ত করেছে পুলিশ। এছাড়াও এসবিআই এবং ইন্ডিয়ান ব্যাংকের সিল, ছত্রিশটি ভারতীয় পাসপোর্টের ফটোকপি এবং ব্রিটেনের ভিসাও বাজেয়াপ্ত করেছে পুলিশ। এদিন ধৃতকে জিজ্ঞাসাবাদ করে হরিদেবপুর এলাকায় একটি বাড়ির হদিশ মেলে, যেখানে জাল নথি তৈরির কাজ চলত। সেখানেও হানা দেয় বাহিনী। উদ্ধার হয় প্রচুর নথি। টাকা বিনিময়ে জাল পাসপোর্ট তৈরি চক্রের মূল মাথা সমরেশ বিশ্বাসের তুরুপের তাস ছিলেন এই দীপঙ্কর। জাল নথি তৈরির দিকটা পুরোটাই দেখভাল করত সে। পেশায় ডাকঘরের অস্থায়ী কর্মী দীপঙ্কর উচ্চশিক্ষিত, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে। জাল নথি তৈরির পাশাপাশি ডাকঘর থেকে জাল পাসপোর্টগুলিও সংগ্রহ করত সে। তাকে জেরা করে চক্রের বাকিদের খোঁজ পেতে চাইছে তদন্তকারীরা। বাংলাদেশ থেকে ভারত তথা বাংলায় অনুপ্রবেশের অভিযোগ আছে বরাবর। হাসিনা সরকারের পতনের পর অনেক জঙ্গিদের মুক্তি দিয়েছে এই অনু সরকার। বহু জঙ্গি জেল থেকে পালিয়েছে বলেও খবর। এই অবস্থায় বাংলাদেশে চলছে হিন্দু নির্যাতন। বহু নির্যাতিত মানুষ ওপার বাংলা থেকে এপারে চলে আসতে চাইছে। এই সুযোগ নিয়ে জঙ্গিরাও ভারতে ঢোকার চেষ্টা করতে পারে। সেখানে জাল পাসপোর্ট হতে পারে তাদের হাতিয়ার। ফলে জাল পাসপোর্টের এই ঘটনার খবর জানাজানি হতেই উদ্বেগ বেড়েছে দেশ, রাজ্য তথা প্রশাসনের। Bureau report, Tribe T V Bangla.